আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। দর্শক, আপনারা আমার স্ক্রিনে কয়েকটা ভিডিও অংশ দেখেছেন। একটা হচ্ছে একটা মানুষ কানে ধরছে আর ওঠা বসা করছে, আর কয়েকটা ভিডিও অংশ হচ্ছে যেমন মাজার ভেঙে ফেলছে, ওইরকম আমরা অনেক ভিডিও দেখছি যেগুলো আমরা ছাত্রদের কাছ থেকে কখনো আশা করি নাই। দর্শক, আমি একটা কথা বলি, আমি এই যে কথাটা বললাম এটা অনেকে বলতেছে যে যারা ছাত্র তারাই এই সমস্ত কাজগুলো করছেন না। This is wrong idea, this is wrong information. কারণটা হচ্ছে যারা সুশিক্ষিত ছাত্র, ভালো মানের ছাত্র, যাদের নলেজ আছে, তারা কখনো এ সমস্ত কাজগুলো করেন না। এক শ্রেণীর কুচক্র মহল এখন ছাত্রদের এই বিজয়কে কলঙ্কিত করার জন্য, সমালোচিত করার জন্য এক শ্রেণীর কুচক্রী মহল এখন উঠে পড়ে লেগেছে। কখনো কখনো মাজার ভাঙছে, আবার কখনো কখনো মানুষকে এভাবে অপমানিত করছে। এগুলো কখনো সুশিক্ষিত ছাত্র নয়, এটা আমি বলছি, এগুলো কখনো সুশিক্ষিত ছাত্র নয়। এগুলো হচ্ছে এক শ্রেণীর কুচক্রীর মহল, যাতে ছাত্রদের এই বিজয়কে কলঙ্কিত করে মানুষ সমালোচনা করে, সেটার জন্য উঠে পড়ে লেগেছে। তো আমি ছাত্রদেরকে বলবো, দয়া করে এই সমস্ত কাজগুলো যদি আপনারা করে থাকেন, আওয়ার রিকোয়েস্ট হচ্ছে দয়া করে আপনারা এই সমস্ত কাজগুলো করবেন না, মানুষ এগুলো নিয়ে সমালোচনা করবেন। অনেক কষ্ট করে এই বিজয় অর্জন করছি আমরা, এই দেশটাকে আবার সুন্দরভাবে গোছালোভাবে আমরা পরিবর্তন করব, মানুষের ন্যায্য অধিকার আমরা পাওয়ার জন্য, দেওয়ার জন্য ম্যাক্সিমাম ট্রাই করবে। এগুলো হবে আমাদের কাজ। যেখানে অনৈতিক কার্যকলাপ সংঘটিত হবে সেখানে আমরা বাধা দেব। আমরা ম্যাক্সিমাম ট্রাই করবো ইসলামকে ফলো করার জন্য, দেশটাকে সুন্দরভাবে সাজানোর জন্য, জাতিকে খারাপ কাজ থেকে বিরত রেখে ভালো কাজে উৎসাহিত করার জন্য। এগুলো হলো আমাদের কাজ। দেশ কীভাবে উন্নত করা যায় সে বিষয়ে আমরা কাজ করব, কিন্তু কোনো মানুষকে কখনো আমরা অন্যায়ভাবে এইভাবে অপমানিত করব না। এখন আমাকে অনেকে বলতে পারেন, ভাই এই যে একটা মানুষকে কানে ধরে উঠাইছে আর বসাইছে, এটা তো ওরা আওয়ামী লীগরা আমাদেরকে অনেকবার করছে। যেমন যদি বলি তেরো সালেও করছে, এর আগেও করছে, এর পরে করছে। ভাই, যারা এই কথাগুলো বলছেন যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আমাদেরকে এরা এরকম অনেক অন্যায় করছে, তার চেয়ে বেশি অন্যায় করছে, আমি তাদের উদ্দেশ্যে বলছি, ভাই সাপোজ একটা কুকুর আপনাকে এক বছর আগে কামড় দিয়েছিল, এখন এক বছর পর আপনি ওই কুকুরকে পেয়েছেন, এখন ওই কুকুরকে আপনি কি কামড় দিবেন? কোনো ব্যক্তি আপনাকে বলে, ভাই আপনি ওই কুকুরকে কামড় দিয়েছেন কেন? এখন আপনি কি বলবেন না এক বছর আগে ওই কুকুর আমাকে কামড় দিয়েছিল এই জন্য আমি এখন কামড় দিয়েছি? এটা কি কখনো বলবেন না? কখনো বলবেন না। এইটা একটা পাগল ছাড়া কেউ বলতে পারে না, যার কোনো নলেজ নেই সে ব্যক্তি ছাড়া, যে পাগল সে ব্যক্তি ছাড়া এই কথা কখনো কেউ বলতে পারে না। একজন পাগলও বলবে কি না, কনফিউজড। সো আমি রিকোয়েস্ট করবো ছাত্রদেরকে, কেউ যদি এরকম কোনো খারাপ কাজ করে থাকে আপনারা অবশ্যই বাধা দিবেন, অবশ্যই বাধা দিবেন। আমরা কখনো খারাপ কাজকে সাপোর্ট করবো না ইনশা আল্লাহ। আমরা দেশটাকে সামনের দিকে কীভাবে এগিয়ে নেওয়া যায় সে চেষ্টা করবো ইনশা আল্লাহ। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সঠিক বোঝার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।